গতকালকের গরুর মাংসের বেঁচে যাওয়া তরকারি দিয়ে আজকে আমি একটি পেট পূর্তি খাবার তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিং অ্যান্ড ব্লগে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি।
আসলে ঘরে রান্না করা তরকারি যদি আগের দিনের তরকারি যদি বেশি থাকে, মানে বেঁচে যাওয়া তরকারি দিয়ে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আরেকটি নতুন রান্না করা যায় বা রেসিপি তৈরি করা যায়। তো আজকে সেটাই দেখাচ্ছি। এখানে আমি হাঁড়িতে এখানে প্রায় আধা কাপ বা 0.75 কাপের মতো আমি তেল নিয়েছি। তারপর আমি এখানে 3টি পেঁয়াজ কুচি দিয়েছি আর 2টি তেজপাতা দিয়েছি আর সামান্য পরিমাণে লবঙ্গ আর 4-5টি এলাচ দানা দিয়ে দিয়েছি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে আমি 2 কাপ চাল, বড় কাপের আমি 2 কাপ চাল নিয়েছি, চিনে গুঁড়া চাল, আর 1 কাপ পরিমাণের মতো আমি এখানে মুসুরির ডাল নিয়েছি। তো এগুলি মুসুরির ডালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো চাল ডাল একসাথে আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমার সেই ওই পেঁয়াজ আর গরম মশলা, গোটা গরম মশলাগুলো, দারচিনিও দিয়েছিলাম আমি 3-4টি। তো সেগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা, রসুন বাটা দিয়েছি।
গরুর মাংসের তরকারিতে যেহেতু আগে থেকেই মশলা ছিল, তাই আমি এখানে আজকে অল্প মশলায় রান্না করব। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চা চামচ পরিমাণের মতো আমি এখানে মরিচ গুঁড়া দিয়েছি, আর 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া দিয়েছি। আর এখানে 1.5 চা চামচের মতো এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি, আরও লাগলে পরে আমি আবার দিব। তো সব কিছুকে আমি ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে তখন আমি সেই চাল ডাল, মানে এগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, পানিও ঝরিয়ে রেখেছি, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি এখানে 8-10টির মতো কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচও দিয়ে দেব, আর কিছু পোলাও পাতাও দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে আমি একটু ভালো করে নেড়েচেড়ে দিব। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজটিকে ফলো করবেন এবং আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। চাল ডালগুলোকে ভালো করে মশলার সাথে আমি মিক্সড করে নিচ্ছি নেড়েচেড়ে। এই সময় চুলার আঁচটাকে আমি জড়িয়ে রেখেছি। আর এখানে আমি যেহেতু বড় কাপের 2 কাপ চাল দিয়েছি আর 1 কাপ পরিমাণের মতো আমি ডাল দিয়েছি, মসুরের ডাল। এখানে আমি প্রায় 6 কাপের মতো পানি দিচ্ছি, আর সেই বড় কাপে ওই যে কাপ দিয়ে মেপেছিলাম, তো এখানে ফুটন্ত গরম পানি আমি দিয়েছি। তো সব কিছুকে আমি আসলে এই পানির এই কাপটার মাপে করেছি। তো এখন আমি একটু ঢেকে এখন চুলার আঁচটাকে জোরে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। আর ঠিক পানিটা যখন শুকিয়ে যাবে তো তখনই আমি আবারও একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ওলট পালট করে দিচ্ছি যাতে ভালো করে সমভাবে সম্পূর্ণ চালটা ভালো করে সিদ্ধ হয়। আর ভিউয়ার্স নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি রান্না করছি। তো আসলে যেদিন আমি রান্না করছিলাম সেদিন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর আমার এই ভিডিওটি কিছুদিন আগের করা, এডিটিং বা বিভিন্ন ঝামেলার কারণে আমি আসলে এই টাইম মতো দিতে পারিনি।
আর এখন আপনাদের মাঝে শেয়ার করছি।
আর এখানে আমি সেই গরুর মাংস, রান্না করা গরুর মাংসগুলো আমি দিয়ে দিয়েছি। আর আমার কাছে মনে হয়েছে যে আরও কিছু লবণ লাগবে, তাই আমি ১ চামচের মতো লবণ এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে একটু ওলট পালট করে দিচ্ছি।
তো
ভালো করে নাড়াচাড়া করার পরে আসলে আমি এখানে প্রায় ৪ চা চামচের মতো ঘি উপরে দিয়ে দিচ্ছি। আর ১ টেবিল চামচের মতো আমি এখানে গোলাপ জল দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা আমি এটা আগেই করে রেখেছিলাম, তো সেই পেঁয়াজ বেরেস্তাও আমি এখানে উপরে ছিটিয়ে বা উপরে ভালো করে দিয়ে দিচ্ছি। তো এখন সব কিছু এগুলো দেওয়া শেষে এই তো রান্না প্রায় শেষ পর্যায়ে আমার। এখন ঢেকে আমি প্রায় আধা ঘন্টার মতো দমে রাখবো। আর এই দমে রাখার জন্য হাঁড়ির নিচে আমি একটা তাওয়া দিয়ে রেখেছি। আর এই সময় চুলার আঁচটাকেও আমি খুব অল্প আঁচে দিয়েছি। তো আধা ঘন্টা পর এই তো হয়ে গেল। আর একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আসলে এই বেঁচে যাওয়া তরকারি থাকলে যে কোনো তরকারি দিয়ে আসলে খুব মজাদার একটা সুস্বাদু পেট ভর্তি খাবার সহজেই তৈরি করা যায়। তো আজকে আমি সেটাই তৈরি করেছি।
গরুর
মাংস দিয়ে তৈরি এই ভুনা খিচুড়ি থাকলে আসলে আর কোনো আইটেমই বা রেসিপি তৈরি করতে হয় না।
সঙ্গে
সঙ্গে আচার ও কাঁচামরিচ মিশিয়ে আসলে আমরা তখনই বসে পড়েছি খেতে।
তো আর দেরি কেন? আপনাদের সেই বেঁচে যাওয়া কোনো তরকারি থাকলে এখনই মজার সুস্বাদু পেট ভর্তি একটি খাবার চটজলদি এখনই তৈরি করে ফেলুন।